ছোট থেকে বড় সবাই গিফট পেতে পছন্দ করে, তবে সেই ক্ষেত্রে নারী ও মেয়েরা নিজের প্রিয়জনদের কাছ থেকে গিফট পেতে একটু বেশিই ভালোবাসে। নিজের বোন বা স্ত্রী বা সহকর্মী কোনো মেয়ে বা বান্ধবীর জন্য গিফট কিনতে গিয়ে আমরা প্রায়শই বিভ্রান্ত হয়ে পড়ি। কম দামের মধ্যে মেয়েদের জন্য কি গিফট কিনবো যা তাদের পছন্দ হবে তা আমরা অনেকেই বুঝতে পারি না। তো বন্ধুরা, আজ এই ভিডিওটিতে সব ধরনের মহিলা এবং মেয়েদের জন্য কম দামের মধ্যে তিনটি ভালো গিফট আইটেমের কথা বলবো, যা আপনি চোখ বুজে তাদেরকে দিতে পারেন, যেটি পেয়ে তারা ভীষণ খুশি হবে। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করি। সব মেয়েদেরই গিফট আইটেম হিসেবে ফার্স্ট চয়েস হলো নেকলেস। নেকলেসের ক্ষেত্রে মেয়েদের চিরকাল চাহিদা আছে, তবে কিছু মেয়েরা ভারী নেকলেস পরতে পছন্দ করে, আবার কিছু মেয়েরা সিম্পলের মধ্যে সুন্দর দেখতে নেকলেস পরতে পছন্দ করে। তাই আপনি যাকে উপহার দেবেন তার চয়েসটা অবশ্যই আগে থেকে জেনে নেবেন। কম দামে পাঁচশো টাকার মধ্যে অনেক ভালো সুন্দর নেকলেস আপনি মার্কেট থেকে কিনে তাকে গিফট হিসাবে দিতে পারেন, অথবা ফ্লিপকার্ট, অ্যামাজন, মিশো থেকেও অর্ডার করে তাকে দিতে পারেন। একজোড়া সুন্দর কানের দুল দিয়ে সাজিয়ে তুলুন নিজের প্রিয় মানুষটিকে। তবে অনেক মেয়েরাই গোল্ড পালিশড ইয়াররিংস পরতে ভালোবাসে, আবার অনেকে অক্সিডাইজ কানের দুল পরতে বেশি পছন্দ করে। তাই যাকে গিফটটি দেবেন আগে থেকে অবশ্যই তার চয়েসটি জেনে নেবেন। কম দামে দুশো থেকে তিনশো টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর কানের দুল আপনি মার্কেট থেকে পেয়ে যাবেন এবং কানের দুল কিনে নিজের প্রিয় মানুষটিকে বিশেষ দিনে উপহার দেওয়ার সুযোগ একদম মিস করবেন না। মেয়েদের কম দামে ভালো গিফট দিতে চান, তাহলে অবশ্যই তিনশো টাকার মধ্যেই আপনি মার্কেট থেকে পেয়ে যাবেন ভালো ডিজাইনের ক্লাসি লুক দেবে এই রকম পার্স। এটা আপনি ভালোবেসে যাকেই উপহার দেবেন তারই মনে ধরবে ও সে ভীষণ খুশি হবে। তো বন্ধুরা, আপনি এই তিনটি গিফট আইটেমের মধ্যে কোন উপহারটি দেবেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট নতুন ভিডিওতে। ধন্যবাদ।